দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন অবস্থান করতেছি রাউজান টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে। আজকে এসএসসি 2025-এর দ্বিতীয় পরীক্ষা চলতেছে। তো আজকে তাদের গণিত পরীক্ষা। আজকে কিছু শিক্ষার্থীদের সাথে কথা বলবো এবং তাদের অভিজ্ঞতা জানার চেষ্টা করব এবং আপনাদেরকে জানাবো। তাহলে চলুন দর্শক কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মির্জা,
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছেন?
কদরপুর স্কুল থেকে।
তো আজকে পরীক্ষা কেমন হয়েছে?
আজকে পরীক্ষা ভাইয়া বাংলা বাংলা পরীক্ষা থেকে অনেক ভালো হয়েছে আজকের পরীক্ষাটা।
কঠিন না সহজ হয়েছে?
আজকের পরীক্ষাটা অনেক সহজ হয়েছে, অনেক অনেক।
আজকে কি পরীক্ষা ছিল?
আর ম্যাথ পরীক্ষা ছিল যে।
পরীক্ষা না? তো আজকে সব সময়ের মতো সব প্রশ্ন উত্তর দিতে পারছেন?
জি ভাইয়া, দিতে পারছি।
তো গতবার তুলনায় এবারের প্রশ্ন কেমন হয়েছে?
এবার গতবারের তুলনায় এবারে প্রশ্ন অনেক সহজ হয়েছে, অনেক অনেক অনেক। বাংলা থেকে ম্যাথের প্রশ্ন অনেক সহজ হয়েছে।
কত আনসার করছে বলে মনে হয়?
এবারের মধ্যে 55 আনসার করছে।
আচ্ছা, আপনাদের কত পরীক্ষা?
আমাদের সাইডে।
আচ্ছা, আপনারা কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়তেছেন?
আমরা এই ভোকেশনাল জেনারেল ইলেকট্রনিক, জেনারেল।
ভোকেশনাল বলতে General electronics.
জি
আচ্ছা আচ্ছা, তো আমি কিছু সাধারণ প্রশ্ন করব।
ভাই, বলেন না।
আচ্ছা, আমরা ম্যাথ থেকে জিজ্ঞেস করি তাহলে। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্রটা বলতে পারবেন?
এ প্লাস বি স্কয়ারের ভাই পারবো না।
তুমি পারবা? আচ্ছা বল।
Square plus 2ab plus b square.
হয় নেবে। তো আরেকটা প্রশ্ন করবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা পারবেন?
A cube plus B cube, cube minus B cube, cube minus B cube. পারবো পারবো না।
না? আচ্ছা, আপনার জন্য শুভকামনা এবং পরীক্ষায় যাতে ভালো রেজাল্ট করেন এই কামনা করি। ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো কিছু প্রশ্ন করা যাবে?
জি ভাইয়া বলেন।
আপনার নামটা কি?
আমার নাম মুনতাসির রহমান।
কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছেন?
আমি টেকনিক্যাল স্কুল থেকে পরীক্ষা দিচ্ছি।
রাউজান টেকনিক্যাল স্কুল।
জি।
আজকে কি পরীক্ষা ছিল?
আজকে ম্যাথ ছিল।
পরীক্ষা না? তো কেমন ছিল আজকে? প্রশ্নপত্র সহজ নাকি কঠিন?
আজকে প্রশ্নপত্র আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং ফুল আনসার করে আসতে পারছি।
গতবার তুলনায় এবার ভালো হয়েছে নাকি গতবার ভালো?
গতবার থেকে এবার একটু হার্ড হয়েছে বলতে গেলে, বাট কিন্তু আমাদের স্কুলের স্যার আমাদেরকে পড়াইছে সেই জন্য পারছে।
আচ্ছা, না অনেকে বলতেছে অনেক সহজ হয়েছে, আপনার জন্য হয়তো হার্ড হইতে পারে, স্বাভাবিক।
প্রশ্ন মানে বোর্ডের প্রশ্নটা একটু চেঞ্জ হয়েছে।
প্রস্তুতি কেমন ছিল?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো ছিল।
আচ্ছা, আগামী পরীক্ষা কি পরীক্ষা?
আগামী পরীক্ষা ধর্ম পরীক্ষা।
প্রস্তুতি কেমন?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা আমি প্রশ্ন করি দেখি পারেন কিনা। স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্রটা বলেন।
A plus B into A minus B.
মাশাআল্লাহ পেরেছেন। আরেকটা করতে পারি?
ইনশাআল্লাহ।
এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা বলেন।
A cube A plus B into A square minus two A plus B into,
হ্যাঁ, চেষ্টা করেন।
A plus B into square minus 2ab plus B square. এটা একটু কম।
আচ্ছা, সমস্যা নাই, হয়তো আরেকটু দেখে নেবেন, কারণ এগুলো না জানলে আমরা অঙ্কতে কি লিখবো, ঠিক আছে? সবার ভুল হয়। তো আপনার জন্য শুভকামনা এবং রেজাল্ট যাতে ভালো হয় এবং আগামীর জন্য শুভকামনা রইল। ধন্যবাদ। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, একটু কথা বলা যাবে?
জি, বলা যাবে।
আপনার নামটা কি?
শামীমা ইসলাম।
আপনি কোন স্কুল থেকে পরীক্ষা দিচ্ছেন?
রাউজান technical school and college.
আচ্ছা, তো আজকে পরীক্ষা কেমন ছিল?
জি, ভালো হয়েছে মোটামুটি।
প্রশ্নপত্র সহজ হয়েছে না কঠিন?
হ্যাঁ, সহজ হয়েছে।
হলের পরিবেশ কেমন ছিল?
জি, ভালো ছিল।
তো সময়ের মধ্যে সবকিছু শেষ করতে পারছেন?
জি, হয়েছে মোটামুটি।
আজকে কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন এসেছে?
আজকে সব অধ্যায় থেকে মিলেমিশে আসছে।
সব অধ্যায় থেকে আপনার পরীক্ষা এমনি ভালো হবে তো?
করে আসছে। জি, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে পারবো ম্যাথ থেকে?
আচ্ছা, আমি তো ম্যাথে কাঁচা, তবুও করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ট্রাই করেন। A cube plus B কিউবের সূত্রটা বলেন, চেষ্টা করেন, পারবেন। কারণ আমি ইজি থেকে দিচ্ছি একদম।
এটা পারবো না ভাই।
আচ্ছা, তাহলে আরেকটা ধরি তাহলে। A plus B into A minus B সূত্রটা পারবেন?
ভাই, আমি বলছি তো ম্যাথে কাঁচা আমি একটু।
আচ্ছা, আরেকটা ধরি, এটা তো সহজ একদম। A plus B whole square সূত্রটা বলেন।
A plus B into A minus 2।
জি, বলেন।
A square plus B square.
আচ্ছা, দুঃখিত, হয় নাই। আপনি আজকে ম্যাথে কেমনে লিখলেন?
লিখছে, আমার ফ্রেন্ডরা হেল্প করছে।
আচ্ছা, ফ্রেন্ড থেকে দেখে দেখে লিখছেন, তাহলে তো এটা তো ইয়ে হয়ে গেছে। আচ্ছা যাক, আপনার জন্য শুভকামনা, যাতে পরীক্ষা ভালো রেজাল্ট করেন এবং পড়ালেখায় মন দিবেন, এই কামনা করে ভবিষ্যতের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি আরেকটা শিক্ষার্থীদের সাথে কথা বলবো। তো দেখি, আমরা অনেক প্রশ্ন করতেছি, সেম প্রশ্ন করতেছি, কারণ আমার উত্তরটা এখনো পাচ্ছি না। তো দেখি উনি পারে কিনা। তো আগে কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
আমার নাম সামিউল আলম সামিন।
কোন স্কুল থেকে দিচ্ছেন পরীক্ষা?
রাউজান government technical school college.
আচ্ছা, আপনার পরীক্ষা কেমন হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
সহজ না কঠিন?
মোটামুটি সহজ কঠিন মিলে আসছে।
আচ্ছা, পরীক্ষার হলের পরিবেশ কেমন ছিল?
পরিবেশ বলতে মানে একটু চাপ ছিল স্যারদের।
স্যার আন্তরিক ছিল?
হ্যাঁ, আন্তরিক ছিল স্যার।
স্যাররা কি সহযোগিতা করছে?
স্যার সহযোগিতা বলতে মোটামুটি সামান্য, মানে কিছু কিছু জিজ্ঞেস করলে উত্তর না বলে প্রশ্নটা বলে।
আচ্ছা, আপনাদের স্কুলে তো পরীক্ষা আপনাদের হচ্ছে, তো আপনাদের স্যাররা নিচ্ছে নাকি বাইরের স্যাররা নিচ্ছে?
না, বাইরে স্যার নিচ্ছে, আমাদের স্যার নিচ্ছে না।
ঠিক আছে, তো আপনাদের কিছু প্রশ্ন করবো, পারেন কিনা দেখি। হ্যাঁ, করা যায়?
আচ্ছা, a cube plus b cube সূত্রটা বলা যাবে?
A plus B into A square minus AB plus B square.
আপনারটা হয়েছে।
জি।
আমি অনেককে জিজ্ঞেস করছি, পারেন। আরেকটা ধরি।
জি, ধরেন ইনশাল্লাহ।
A square plus b square সূত্রটা বলেন।
A square plus B square, A square plus অনুসিদ্ধান্ত, আচ্ছা, সূত্রটা বলতে A plus B into A minus B.
মাশাআল্লাহ, পেরেছেন। আরেকটা সূত্র ধরি তাহলে।
ধরেন।
A plus b whole square সূত্রটা বলেন।
A square plus 2AB plus B square.
মাশাআল্লাহ। দর্শক, এই শিক্ষার্থীকে প্রশ্ন তিনটা পেরেছে, তিনটা প্রশ্ন করেছি, অন্য অন্য জন থেকে প্রশ্নটা করেছি, হয়তো ওরা ক্যামেরার সামনে কনফিউজড হয়ে পারে নাই। ক্যামেরার বাইরে আপনাকে পুরস্কার দেওয়া হবে, কারণ ক্যামেরা দেখাচ্ছি না আর কি এটা।
ঠিক আছে।
আপনার জন্য আগামী ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। কথা বলে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, অসংখ্য ধন্যবাদ, আপনারা এখন সাথে ছিলেন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন। Chattogram Times Update page এবং ইউটিউব চ্যানেল চোখ রাখুন। আমি মোহাম্মদ মোবারক হোসেন আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।